বাংলাদেশে থেকে যারা আমেরিকাতে বিজনেস করতে চাচ্ছেন লিগ্যালি, কিন্তু প্রপার ডকুমেন্টস বা পেপার যেগুলো লাগে সেগুলো কিভাবে করবেন, কার মাধ্যমে করবেন বা কোন প্রতিষ্ঠানের মাধ্যমে করবেন, সেই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন না বা আপনারা খুঁজছেন, সে সকল উদ্যোক্তা ভাই ও বোনদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। তাই পুরোটা না টেনে আপনারা দেখবেন। আপনাদেরকে আমি total one by one step by step আপনাদেরকে আমি বলে দিব যে কিভাবে এই বিজনেসটা আপনারা করতে পারবেন। সো আমার সাথে একজন আছেন যার নাম হচ্ছে মিস্টার রাহাত। তো তার সাথে আপনাদের এখন আমি পরিচয় করে দিচ্ছি। Mister Rahat, please welcome.
Hello Asif, কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ফাইন.
সো উনি হচ্ছেন মিস্টার রাহাত। তো রাহাত ভাই, আপনি একটু আপনার পরিচয়টা দিন আমাদের যারা অডিয়েন্স তাদের উদ্দেশ্যে।
Okay, hello guys, this is Khandakar Rahat Ahmed. আমি Strategenx ফাউন্ডার এবং সিইও।
আচ্ছা, তো রাহাত ভাই এখন বলেন যে আপনার মাধ্যমে আমি যেটা জানতে পারলাম, আপনি বাংলাদেশে থেকে যারা আমেরিকাতে বিজনেস করতে চায় লিগ্যালি তাদের জন্য নাকি আপনি অনেক বিভিন্ন ধরনের ওয়ে দেখিয়ে দেন তো বা সার্ভিস দিচ্ছেন, তো সেটা কিভাবে একটু আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে বলুন।
Exactly, শিওর. অ্যাকচুয়ালি আমরা হচ্ছে যারা ড্রপশিপার বা এন্টারপ্রেনার বা ফ্রিল্যান্সার, তাদের আহ, দেখা যাচ্ছে যে অনেকেই হচ্ছে আপনার পেমেন্ট গেটওয়ে নিয়ে ভুগছে, যে পেমেন্ট গেটওয়ে কোত্থেকে করব, কিভাবে অ্যাপ্লাই করব। সো আমাদের এন্ড থেকে আমরা যেটা করে থাকি, আমার এক্সপার্ট টিমের মাধ্যমে যারা এই অ্যাপ্লিকেশনগুলো করে ইউজ টু, তাদেরকে দিয়ে আমরা অ্যাপ্লিকেশনগুলো করিয়ে দিই on behalf of the clients. Like আপনারা একটা paypal অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন বা খুলতে পারছেন না, বা একটা স্ট্রাইপ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন পারছেন না, বা একটা ইউএস ব্যাংক অ্যাকাউন্টই আপনাদেরকে প্র- আপনাদের প্রয়োজন। সেক্ষেত্রে আমরা যেটা করে থাকি, আমাদের এক্সপার্ট টিম দ্বারা ওই অ্যাকাউন্টগুলোর অ্যাপ্লিকেশন করে থাকি, not only for business bank account and payment gateway solution, as well as আমরা হচ্ছে কোম্পানি রেজিস্ট্রেশনও করে থাকি, like single member L L C, multi member L L C, incorporation. তারপর হচ্ছে ইউএসএতে একটা বিজনেস ট্যাক্স আইডি দরকার, যেটাকে employer identification number or short ফর্মে আপনার ইআইএন বলা হয়। আমরা ওগুলোর অ্যাপ্লিকেশনগুলো করে দিই। শুধুমাত্র company formation, payment gateway solution বা ইআইএন নিয়েই নয়, নেক্সট ইয়ারে যখন আপনাদের company renewal, like annual compliance দরকার, প্লাস হচ্ছে আপনার ট্যাক্স ফাইলিং করানো দরকার, ওই সার্ভিসগুলো আপনারা চাইলে Strategenx মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা রাহাত ভাই, এখন বিষয় হচ্ছে আপনার এখানে যারা আসবেন ক্লায়েন্ট, সো তাদের আসলে তাদের জায়গা থেকে তাদের কি কি ডকুমেন্টেশন বা কি কি পেপারস লাগবে আপনার কাছে যদি আসে, বা কোন ক্যাটাগরির মানুষরা আপনাদের সাথে আসলে মূলত যুক্ত হতে পারবেন এই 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 ক্ষেত্রে?
ওকে, মেইনলি ডকুমেন্টেশন বলতে পাসপোর্টের ফটোকপি লাগে, আর হচ্ছে একটা ব্যাংক স্টেটমেন্ট লাগে ফর কেওয়াইসি পারপাস। এই দুটো ডকুমেন্ট দিয়ে আমরা ইনিশিয়ালি স্টার্ট করি।
আচ্ছা, সো রাহাত ভাই এখন বিষয় হচ্ছে যদি জানতে চাই আপনার এই সেগমেন্টে আপনার কত বছর আপনি এক্সপেরিয়েন্স বা আপনার অভিজ্ঞতা কত বছরের?
আচ্ছা, thanks for the question. Actually আমি এই ইন্ডাস্ট্রিতে আছি চার বছর প্লাস হচ্ছে। আমি একটা এখন যারা মার্কেট লিডার আছে, মার্কেট লিডার কোম্পানির সাথেও কাজ করে আসছি অ্যাজ এ এমপ্লয়ি। তো চার বছর প্লাস আমার এক্সপিরিয়েন্স। তো আমি দেখলাম যে না, আমার যারা ভাই ব্রাদার আছে বা অনেকেই আছে আমার কমিউনিটিতে, তো তারা সবাই হচ্ছে হেল্প চায়। So why don't I start myself? So that is why হচ্ছে আমি বিজনেসটা স্টার্ট করি, আমি নিজেই ইয়ে করি।
আচ্ছা,
কারণ দেখা যাচ্ছে যে অনেকেই আছে যারা হেল্প চাচ্ছে বাট পাচ্ছে না, তো তাদেরকে হেল্প করা আমার একটা দায়িত্ব। কজ আমিও তো একটা সময় স্ট্রাগলিং মোমেন্টে ছিলাম, রাইট? সো আমার উচিত যারা এরকম স্ট্রাগলিং করছে তাদেরকে হেল্প করা।
তাদেরকে হেল্প করা।
এক্স্যাক্টলি।
আচ্ছা, সো রাহাত ভাই, এখন বিষয় হচ্ছে অ্যাট the end আপনার সাথে কিভাবে আর কি কমিউনিকেশন করবে অডিয়েন্স যারা আর কি আমাদের দেখছে, যারা চাচ্ছেন, সেটা একটু কাইন্ডলি বলে দিন।
ওকে, আপনারা চাইলে ইজিলি আমার সাথে কমিউনিকেট করতে পারেন। আসিফের যে ব্লগটা আছে এটার ডেসক্রিপশন এর মধ্যে আপনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেওয়া হবে। প্লাস আপনারা চাইলে একটা ফ্রি কনসালটেশন আমার সাথে বুকিং করে নিতে পারেন, ওইটার লিঙ্কটাও আসিফ আপনাদেরকে হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিবে। সো ইজিলি আপনারা চাইলে আমার সাথে ফ্রি কনসালটেশন করে আর ওই ডিটেলস যদি আপনাদের কিছু জানার থাকে আমার মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন।
আচ্ছা, আর সেই সাথে আমরা রাহাত ভাই যে পেজটা, সেই পেজের লিঙ্কটাও আমরা দিয়ে দিব। সো আপনারা ডেসক্রিপশন বক্সে গিয়ে সেটা চেক করলে আপনার লিঙ্কে ঢুকে আপনারা পেজে গিয়েও তাকে নক দিতে পারবেন, রাইট?
শিওর শিওর,
তো ওকে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমরা ভিডিও বেশি লং করছি না। সো যাদের প্রয়োজন হবে তারা কিন্তু কাইন্ডলি রাহাত ভাইয়ের সাথে মিট করবেন এবং কথা বলে জেনে নেবেন। আপনার যদি মনে হয় যে ওভারঅল আপনাদের পারপাস তিনি সলভ করার জন্য ওকে বা ক্যাপেবল, দেন আপনারা তার সাথে ডিল করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।